মাছে ভাতে বাঙালি, এক টুকরো মাছের ঝোল হলে অনায়াসে 2 প্লেট ভাত সাবার করে দেয়া যায়। সবার জানা এবং সহজ একটি রেসিপি হলো সিম আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল। হ্যাঁ, এটাই আমি কিভাবে রান্না করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে তাতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ মাখিয়ে ভেজে নিলাম। এবার কড়াইয়ে তেল ও পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে নিয়ে তাতে আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য জিরা বাটা ও পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার কষানো হলে তাতে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা সবজিগুলো। সবজিটাকে 7-8 মিনিট কষানোর পর তাতে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এই সবজিটাকে 10 থেকে 12 মিনিট ঢেকে রান্না করে নেব। 10 থেকে 12 মিনিট পর তাতে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। এবার আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে 2 মিনিট পর তৈরি হয়ে যাবে সিম আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল।